আমিও তো দেখে গেছি মামা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখতেই পাচ্ছেন বিউটি আপা আর নানুমণি এসে সবাইকে চমকে দিল। মামা তো বাড়ি থেকে সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলো, আর দেখতেই পাচ্ছিলেন সবার মনটা অনেক বেশি খারাপ ছিল। আর নানু তো কন্টিনিউয়াসলি কান্নাই করতেছিল। তো নানু আর থাকতে পারে নাই একা, তার উপর আবার নানুর নাতি নাতনি তারাও চলে যাবে এই প্রথম দেশে এসে। তাদের সাথে অনেক দিন ধরে নানুর দেখা হয় না, যার জন্য নানুর মনটা আরও বেশি খারাপ হয়ে গেছিল। তাই নানু ঠিক করলো বিউটি আপাকে নিয়ে সন্ধ্যায় আসবে। তো নানু যে আসবে কেউই ভাবেনি, আর যেহেতু সবাই চলে আসছিল বিদায় নিয়ে, তাই আর ভাবেও নাই যে আর কেউ আসবে। আর নানু যেহেতু অসুস্থ, তো যাই হোক নানু আসছে, সবাই অনেক বেশি খুশি। আর এদিকে সব কিছু প্যাকেজিং চলতেছে, যা যা নিয়ে যাওয়া হবে। আর রিয়াম তো মাশাল্লাহ খুবই মিশুক, যাকে দেখে তার কোলেই চলে যায়, আর তারা কোলে উঠতে খুবই পছন্দ করে। আর তুরান এগুলো কস্টেপ দিয়ে সব কিছু মোড়াই নিচ্ছে ভালো করে, আর সে এইসব প্যাকেজিংয়ের কাজগুলো অনেক ভালো পারে। তাই দেখা যায় যে সব মানে সব সময় যেই বাইরে যায় তাকে দিয়েই এগুলো করানো হয়। তো এগুলো খুব ভালো করে র্যাপিং র্যাপিং করা হচ্ছে যেন কোনো ধরনের কোনো কিছু না ফেটে যায়। আর এখানে আম্মু, তারপর হচ্ছে মামানির মা, মানে আমার নানুমণি, সবাই মিলেই যে যেরকম পারছে ওদের ওর মন মতো সব কিছু দিয়ে দিছে। আর আম্মু তো আস আসার কথা ছিল, কিন্তু আম্মু আসতে পারে নাই আয়দার জন্য। আর যেহেতু জানবি নাবাও আসছে, তো ওদেরকে রেখে তো আসতে পারবে না। তো আম্মু, রোজা, জানবি নাবা ওরা বাড়িতে। এইখানে মামানিও চলে আসছে সব কিছু গুছগাছ করতে, কারণ দেখা যায় যে সবাই একসাথে মিলে কাজগুলো করলে অনেক ইজি হয়ে যায়। দেশ থেকে কেউ বিদেশে গেলে নিজের মানুষরা তো চায় যে সব কিছুই দিয়ে দেয়, কিন্তু আসলে এগুলো হয়ে ওঠে না, কারণ ওয়েট ওয়েট মোতাবেক সব কিছু করা লাগে, কারণ একটা নির্দিষ্ট ওয়েট থাকে প্রত্যেকজনের। তো এখানে সবাই এখন প্যাকেজিং শেষ করে ওয়েট মাপতেছিল যে কোনটা কত কেজি হয়। বিউটি আপাও এসে আমাদের সবাইকে হেল্প করতেছিল, আর মামা এদিকে বসে বসে ওয়েটগুলো কাউন্ট করতেছিল, যে কারণ আলাদা আলাদাভাবে কাউন্ট করলে ভালো হয়। এদিকে সবাই মিলে একসাথেই এগুলো করতেছিল, আর এগুলো করার মধ্যেও একরকম আনন্দ কাজ করে, আবার একটু খারাপও লাগে যে এতদিন সবাই একসাথে ছিলাম, এখন হঠাৎ করে আবার আগের মতো সবাই যার যার লাইফ নিয়ে বিজি। দেখতে দেখতে সময়গুলো কত তাড়াতাড়ি চলে যায়। মানে এতদিন আমরা ওয়েট করতেছিলাম যে তারা কখন আসবে কখন আসবে, এই আসলো, এখন আবার চলে যাচ্ছে। আসলে সময় কারোর জন্য অপেক্ষা করে না। রিয়াম, মানহা, রাফান ওরাও এই অল্প সময় আমাদের সবার সাথে এত বেশি মিশে গেছে যে ওদের জন্য অনেক বেশি খারাপ লাগবে। শত হলেও আমার ভাই বোন, ওদেরকে আমি অনেক বেশি মিস করব। তারাও একটু পরপর আমাকে বলতেছে যে আপু আমি তোমাকে অনেক মিস করব। তারপর রিয়াম আমাকে বলতেছে আপু I love you, I miss you. যাই হোক, সব কিছু কাজ বাজ শেষ করে এখন সবাই মিলে একসাথে খেতে বসলাম। না জানি আবার কবে একসাথে এভাবে বসে সবাই খেতে বসি। অনেক বেশি মিস করব সবাই এইভাবে একসাথে মানে বসে খাওয়াটা অন্যরকম ভালো লাগতো। আর নানুও আসছে, তার জন্য আরও ভালো লাগতেছে। এই তো ছোট একটা ভ্লগ শেয়ার করলাম। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।